নারায়ণগঞ্জের কথা বললেই আপনাদের কার কি মনে পড়ে? চাষাড়ার মোড়, কদম রসের মিষ্টি, নাকি টপ ক্লাস ব্যবসায়ী? জি দর্শক, নারায়ণগঞ্জ শহরেই আছেন 30 বছর বয়সী একজন স্টেবল ব্যবসায়ী, যিনি matrimonial অ্যাপসে খুঁজছেন তার পছন্দের জীবনসঙ্গীকে, যার হিসেব শুধুমাত্র ব্যালেন্স শিটে না, আছে ভবিষ্যতেও। আমাদের এই ব্যবসায়ী ঠিক যেমন তার ব্যবসাটাকে দক্ষতার সাথে পরিচালনা করছেন, একইভাবে তার বউকেও সামলাবেন শান্ত, স্থির এবং বিশ্বস্তভাবে। নারায়ণগঞ্জে তার নিজের বাড়ি আছে, নিজের জায়গা আছে, তিনি তার ব্যবসায় সফল এবং পরিবার বলতে শুধুমাত্র তার বাবা মাকেই নন, ভবিষ্যৎ স্ত্রীকেও সমানভাবে গুরুত্ব প্রদান করবেন। চলুন দর্শক, আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের এই নারায়ণগঞ্জের অ্যাসিস্ট্যান্ট সার্ভিস গ্রহণকারী মেম্বারের সাথে। শুরুতেই জানিয়ে দিচ্ছি তার আইডি নম্বরটি। পাত্রের আইডি নম্বর হচ্ছে 212833। আবারও বলছি, 212833। পাত্র 1986 সালের 11ই মার্চ জন্মগ্রহণ করেছেন। তার উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি। পাত্র মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তিনি একজন ডিভোর্সি, তার আগের সংসারে একজন সন্তান রয়েছে। পাত্র ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করেছেন। বর্তমানে তিনি নিজের ব্যবসা পরিচালনা করছেন। তিনি বর্তমানে নারায়ণগঞ্জ সদরে অবস্থান করছেন। পাত্রের রক্তের গ্রুপ এ পজিটিভ। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন তার পরিবারে আছেন তার বাবা, মা, একজন ভাই এবং একজন বোন। পাত্রের ভাই বোন সকলেই অবিবাহিত। পাত্র নারায়ণগঞ্জের স্থানীয় বাসিন্দা। নারায়ণগঞ্জই হচ্ছে তার বর্তমান ঠিকানা এবং তিনি বড় হয়েছেন নারায়ণগঞ্জে। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্র জানিয়েছেন জীবনসঙ্গী হিসেবে তিনি একজন ধার্মিক, নম্র, ভদ্র এবং শিক্ষিত পাত্রীর সন্ধান করছেন। পাত্রীকে অবশ্যই সংসারী হতে হবে এবং দায়িত্ববান হতে হবে। পাত্রীর বয়স কমপক্ষে 30 থেকে সর্বোচ্চ 36 বছর বয়সের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট থেকে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে হতে হবে। পাত্রীকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রীরাই আমাদের এই পাত্রের কাছে বিয়ের প্রস্তাব করলে প্রাধান্য পাবেন। যে কোনো ডিভোর্সি পাত্রীরাই আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারছেন। তবে যাদের আগের ঘরে সন্তান রয়েছে এমন পাত্রীদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে না। গায়ের রঙের ক্ষেত্রে উজ্জ্বল শ্যামলা কিংবা ফর্সা গায়ের রঙের পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাব গ্রহণযোগ্য হবে। তবে চাকরিজীবী পাত্রীদের বিয়ের প্রস্তাব প্রাধান্য পাবে না। সকল রিকোয়ারমেন্টস ঠিকঠাক থাকলে বাংলাদেশের যে কোনো জেলার পাত্রীরাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারছেন। তবে তুলনামূলকভাবে নারায়ণগঞ্জের পাত্রী যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে অন্য সবার তুলনায় বেশি গুরুত্ব প্রদান করা হবে।
এবং পাত্র আরও জানিয়েছেন তিনি প্রবাসী প্রস্তাবেও আগ্রহী নন। এই ছিল আমাদের আজকের নারায়ণগঞ্জের ব্যবসায়ী পাত্রের বিয়ের প্রস্তাব। যদি পাত্রকে আপনার ভালো লেগে থাকে কিংবা তাকে আপনি দেখতে চান, এখনই যোগাযোগ করুন আমাদের পেজে দেওয়া হটলাইনে। সেখানে বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, সেই সকল নম্বরে যোগাযোগ করার মাধ্যমে আপনি আমাদের সার্ভিস সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। এই পাত্রের মেম্বার আইডিটা শেয়ার করার মাধ্যমে তার সাথে অফিসিয়ালি যোগাযোগ করার সিস্টেম সম্পর্কেও অবগত হতে পারবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো পাত্র কিংবা পাত্রীর ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।